প্রশ্ন করেছিলেন যে যে শিক্ষার্থীরা কি শিখবে। পদার্থবিজ্ঞান যিনি চর্চা করবেন শিক্ষার্থী হিসাবে তিনি শিখবেন, তিনি যে জ্ঞান অর্জন করেছেন এই জ্ঞানের প্রয়োগ করতে হবে। কিন্তু এইসব তিনি ভাবছেন না, আমার ধারণা এই জন্য যে এমন একটি সমাজ ব্যবস্থায় আমরা আছি যেখানে আপনারা লক্ষ্য করেছেন যে ইন্টেলেকচুয়াল ভার্চুর অভাব নেই, কিন্তু মোরাল ভার্চুর অভাব এরকম মানুষে ভরে গেছে। এই যে বেনজির, মতিউর, কত জ্ঞানী মানুষ, বিসিএস পরীক্ষা টরীক্ষা দিয়ে একেবারে অন্যদেরকে পেছনে ফেলে অর্থ, মেধা এইসবে তো পিছিয়ে ছিল না, কিন্তু মূল্যবোধ এবং মোরাল ভার্চুর অভাবে আমাদের সবার কাছেই কোনো না কোনো এক সময়ে উদ্ভাসিত হয়েছে তাদের প্রকৃত চরিত্র। ফলে সমাজে আপনি যাদের শিক্ষা দিবেন, যাদের শেখাবেন, দায়টা কিন্তু তাদের না। যিনি গ্রন্থ রচনা করছেন, যিনি পাঠদান করছেন, তার কিন্তু দায়িত্ব অনেক বেশি শিক্ষার্থীর তুলনায়। তাহলে একজন শিক্ষার্থী যদি পদার্থবিজ্ঞান বা ম্যানেজমেন্ট পড়ে সরকারি কর্মকর্তা হতে চায়, ধরে নিতে হবে তার মাথায় বিশেষ একটা কিছু ছিল, এবং সেটা হচ্ছে অর্থ। কার্ল মার্কসকে আমরা যতই চেষ্টা করি মাথা থেকে কি সরাতে পেরেছি? আমরা এই যে ইকোনমিক সাবস্ট্রাকচারটা, সোশ্যাল সুপারস্ট্রাকচার তৈরি করছে, আপনি আপনার এই পুরো প্রক্রিয়াটাই এরকম।
সুফিয়া কামাল
বাবা মা অস্থির হয়ে যাচ্ছে, ফিলসফি পড়ার চাইতে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়া খুব বেশি জরুরি।
সুফিয়া কামাল বলে সুফিয়া কামাল
কিন্তু বাচ্চা এমন ধরনের যে প্রশ্নপত্রের ধরন অনুযায়ী বোঝা গেল যে তার এটাই চর্চা করা উচিত এবং এখানেই সফলতা আসবার সম্ভাবনা বেশি ছিল। ধরুন আমি যদি ডাক্তারি পড়তাম, ভুরুঙ্গামারিতে ডাক্তার হইতাম, জাহাঙ্গীরনগরের ভাইস চ্যান্সেলর হওয়ার সুযোগই তো থাকতো না।
সুফিয়া কামালের সোজা সাতষট্টি
ফলে ফিলসফি পড়াতে আমার মতো মধ্যম মানের একজন মানুষ চেয়ারে বসার সুযোগ পেয়েছি। হয়তোবা এই যেই জ্ঞানের শাখাটি, এই শাখায় যেভাবে চিন্তা করতে হয়, পরীক্ষা পদ্ধতিকে আমাকে বাছাই করেছে, এটা পড়া দরকার।
জাতি ও জীবনের মধ্যে জাতিগড়ের মন চলেছে।
কিন্তু আমি যদি কামরুল হাসানের মতো পদার্থবিজ্ঞান পড়তাম, বোধহয় চাকরি পাইতে আমার জীবন শেষ হয়ে যেত। আমি তো ওনার মতো মেধাবী নই। ফলে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে এটা যে যেই বাবা যেই মা একাধিকবার পরীক্ষা দেওয়াচ্ছে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর জন্য, সেই বাবা মা ওই সন্তানকে আসলে বোঝাচ্ছে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে অধিক উপার্জন করা যায়। সন্তানের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে যদি অধিক ক্ষমতা না থাকে, ডাক্তার ইঞ্জিনিয়াররা বুঝে যায় অধিক অর্থ উপার্জন করা যায় না। তাহলে কি করা যায়? মতিউর এবং বেনজির যে চাকরি করে সেটা ধরতে হবে। এবং তাই হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোর গ্রন্থাগারে অবাক হয়ে যাবেন, শিক্ষার্থীরা সারাদিন পড়ছে। কি পড়ছে জানেন? ফিলসফির বই না, বিসিএস এর গাইড।
এই দায়টি কার? আমরা সবাই আলোচনায় বুঝতে পারছি। আমরা এখানে যারা বসে আছি অত্যন্ত জ্ঞানী, আলোচনায় অত্যন্ত পারঙ্গম, এবং সে কারণে আমরা এই ধরনের আমন্ত্রণ পেয়ে থাকি। ভুল থেকে না শিখবার একটা অভ্যাস গোটা মানব জাতির, আর বাঙালি এ ব্যাপারে সর্বাগ্রে। এবং শুধু তাই না, নীরদশ্রী চৌধুরীর ভাষায় আত্মঘাতী বাঙালি। কারো ক্ষতি করার না পেলে নিজের ক্ষতি করে, তবু এই কাজটি করতেই হবে যেন এই জাতির মানুষের। এখন এখান থেকে বের হতে হবে।